আপনি স্বৈরাচারীর অবস্থাটা দেখেন, স্বৈরাচারী স্বামী থাকতেও স্বামী ছিল না। আচ্ছা, একটা নারীর জীবনে স্বামীর চাইতে বড় সম্পদ আর আছে? আর চিৎকার দিয়ে বলেন। কিন্তু এর কাছে স্বামীর কোনো মূল্য ছিল? আরো জোরে বলেন। স্বামী থাকতেও নাই, বেচারাকে এতিম বানায় রেখে দিয়েছিল। গেল এক ছেলে বিবাহ করাইছে এক খ্রিস্টান দিয়া, ওই খ্রিস্টান বউ এখন নাই। মেয়ে বিবাহ দিয়েছে আরেক রাজাকারের ছেলের সাথে, মেয়ের বিবাহ শেষ। মানে নিজের বিবাহ শেষ, ছেলের বিবাহ শেষ, মেয়ের বিবাহ শেষ। বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে গোটা দেশের মানুষকে জাহান্নামের আগুনে পুড়াইয়া তুমি শান্তির স্বর্গে বাস করবে তা হবে না, সমস্ত আগুনের লেলিহান শিখা তোর কলিজার মধ্যে আল্লাহ পাক জ্বালিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উকবা ইবনে আবি মুঈত যখন দেখলেন মেহমান বসে আছেন কিন্তু খাবার খাচ্ছেন না, এটা তার জন্য বড় লজ্জা মনে করলেন। তিনি বললেন, আমার বাড়ি মেহমান না খেয়ে বিদায় হবে, এটা বড় লাঞ্ছনা আমার জন্য। উপস্থিত সমস্ত মানুষের সামনে তিনি পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার ঘটনাটা চতুর্দিকে ছড়ায় পড়ল। এমন কি এই উকবা ইবনে আবি মুঈতের ঘনিষ্ঠ একজন বন্ধু ছিল, তার নাম ছিল উবাই ইবনে খালফ। কিন্তু ওই দাওয়াতি অনুষ্ঠানে উবাই ইবনে খালফ যে কোনো কারণে উপস্থিত ছিলেন না। যখন শুনতে পেয়েছে উকবা ইবনে আবি মুঈত তার ঘনিষ্ঠ বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে গিয়েছে, ওর মাথা নষ্ট হয়ে গেছে। এত বড় সাহস, ও বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মেখে উকবা ইবনে আবি মুঈত ইসলাম ধর্ম গ্রহণ করেছে মানে। এরপরে উবাইয়ের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে উবাই ইবনে খালফ উকবাকে ডেকে বলে, উকবা, আমি শুনতে পেলাম তুমি নাকি ধর্মান্তরিত হয়েছো। বলে, হ্যাঁ, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলে, তুমি কাজটা করলে কি? তুমি বলো, এক সাফ কথা জানায় দাও, তুমি কি আমার সাথে বন্ধুত্ব টিকিয়ে রাখতে চাও নাকি শত্রুতা তৈরি করতে চাও? উকবা বলছে, নিশ্চয় আমি বন্ধুত্ব টিকায় রাখতে চাই। উবাই বলছে, যদি আমার সাথে বন্ধুত্ব ঠিক রাখতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, তার কাছে কালিমা ফিরিয়ে দেওয়ার প্রত্যাখ্যান করার ঘোষণা দেবে এবং তার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করবে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি ভয়াবহ কথা, রাসূলের মুখে গিয়া থুতু মেরে আসবে। উকবা ইবনে আবি মুঈদ বন্ধুত্ব ঠিক রাখার জন্য রাজি হয়ে গেল। সে বলল, প্রয়োজনে আমি কালিমা ছেড়ে দেব, প্রয়োজনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে নাউজুবিল্লাহ থুতু নিক্ষেপ করব, কিন্তু ও আমার প্রিয় বন্ধু ভাই, তোমার সাথে আমি সম্পর্ক ছিন্ন করব না। বন্ধুত্ব ঠিক রাখতে গিয়ে আল্লাহর নবীর সামনে গিয়ে হাজির হলো। হুজুরকে ডেকে বলল, মুহাম্মদ, আমি যে আপনার উপর কালিমা পড়েছিলাম, আমি ইসলাম ধর্ম প্রত্যাখ্যান করলাম আপনার সামনে। এ কথা বলে তার মুখের মধ্যে থুতু মেরে দিয়েছে। আল্লাহর নবী এত আঘাত পেলেন, এত কষ্ট পেলেন। উকবা ইবনে আবি মুঈতের জন্য কলিজা সেরা একটা বদদোয়া নবীজি দিয়ে দিলেন। আল্লাহর হাবিব বললেন, সেদিন বেশি দূরে নয় যেদিন উকবার কল্লা জমিনের মধ্যে হামাগুড়ি খাবে। এই কথা শোনার পরে উকবা ইবনে আবি মুঈত এত বেশি ভয় পেয়ে গেছে, যদিও সে ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছে, কিন্তু নবীজির কথার প্রতি তার এত বিশ্বাস ছিল, সে এই ভয়ে কোনোদিন ঘর থেকে বের হতো না। তাকে জিজ্ঞেস করা হলে সে বলতো, আমি কোনোদিন ঘর থেকে বের হব না, কোনো যুদ্ধে আমি যাব না, কারণ মুহাম্মদের কণ্ঠ থেকে বের হয়েছে, তার জবান থেকে বের হয়েছে, ওসিরে আমার কল্লা উড়ে যাবে, আর মুহাম্মদের কণ্ঠ থেকে যে কথা বের হয় সেটা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহু আকবার বলেন। বদর যুদ্ধের সময় লম্বা ইতিহাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। মুসলমান আর কাফেরদের সাথে প্রথম যুদ্ধ বদর। ওই বদর প্রান্তরে মুশরিক যত রওনা হয়েছে, উকবা ইবনে আবি মুঈত তিনি যান না মুশরিকদের পক্ষে লড়াই করতে। সাথী সঙ্গী যারা আছে, যেমন উবাই ইবনে খালফ আছে, উকবা ইবনে আবি মুঈতের আরো সফর সঙ্গী যারা আছে, উরওয়া ইবনে মুরারা ইবনে রাবিয়া, তারা সব দৌড়ে আসছে। এসে বলা শুরু করলাম, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, মুসলমানরা সংখ্যায় কম, এই সুযোগে ওদেরকে চিরন্তন ভাবে দাফন করে দিয়ে আসি। উকবা বলছে, না, ওরা সংখ্যায় যদি 10 জন হয়, মুসলমানদের বিরুদ্ধে আমি লড়াই করতে যাব না, কারণ আল্লাহর নবী তার মুখ থেকে বলেছেন সেদিন বেশি দূর নয় যেদিন আমার দেহ থেকে কল্লা বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি রবের কসম করে বলতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান থেকে যা বলেন তা হুবহু সংগঠিত হবেই হবে, এটা আমার যাররা পরিমাণ সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বশেষ যে বন্ধুদের পীড়াপিড়ির কারণে ইসলাম ত্যাগ করেছিল, আবার সেই বন্ধুদের পীড়াপিড়িতেই বদর প্রান্তরে গিয়ে উপস্থিত হয়েছে। কপাল কত খারাপ।
এরপরে বদর প্রান্তের মুসলিমদের সাথে লড়াই শুরু হলো। যেই উটের উপর সওয়ার হয়ে সে বদর প্রান্তে গেছে, উট রশি ছিঁড়ে আগেই মক্কার দিকে রওনা হয়ে চলে গেছে। উট চলে গেছে, কিন্তু সে একা পড়ে আছে। সে শুধু পিছনে পিছনে ছিল, যে কোনো মুহূর্তে সে ভাগবে, অবস্থা বেগতিক দেখলে। পরিণতি তাই হলো, যখন দেখলো যে একেবারে কাফেররা মেসাকার হয়ে যাচ্ছে, অদৃশ্য শক্তি এসে কাফেরদেরকে টুকরা টুকরা করে ফেলছে, সেখান থেকে পলায়ন করার জন্য দৌড়ে আসছে বাহনের কাছে, এসে দেখে বাহন নাই, চলে গেছে। মুসলমানরা তাকে ধরেছে, দেহ থেকে কল্লা বিচ্ছিন্ন করে মাথার মধ্যে চুলের মধ্যে ধরে রসুলের সামনে নিয়ে হাজির করে দিয়েছে। এই দুনিয়ার মধ্যে সে লাঞ্ছিত, অপমানিত, বেইজ্জত হয়ে দুনিয়া থেকে তাকে বিদায় হতে হয়েছে। মূলত তার ব্যাপারে কোরআন মাজিদের সূরাতুল ফুরকানের আয়াতখানা নাযিল হয়েছে। কিয়ামতের দিন এই ব্যক্তি নিজের হাতের চামড়া কামড়াবে আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আহারে আমি যদি সেদিন রাসূলের সাথে চলতাম। ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিয ফুলানান খালিলা, আমি যদি সেদিন অমুককে বন্ধুই না বানাতাম। লাকাদ আদাল্লানি আনিয যিকরি, আমার কাছে হেদায়েত আসার পরে সে আমাকে গোমরা বানিয়ে দিয়েছে। এইভাবে কিয়ামতের দিন উকবা ইবনে আবি মুঈত আফসোস করে কান্না করবেন। মুফাসসিরিন কেরামরা লিখেছেন, যদিও এটা একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, কিন্তু ঘটনার হুকুম হচ্ছে ব্যাপক। এই পৃথিবীতে যারা অন্যায়কারী মানুষের সঙ্গ দেবে, যারা বেনামাজের সাথে চলবে, সুদখোর ঘুষখোরের সাথে যারা চলবে, চরিত্রহীন লম্পটদের সঙ্গ যারা গ্রহণ করবে, কিয়ামতের দিন এই সমস্ত বন্ধুদের কারণে নিজেদের চামড়াগুলা কামড়ায় কামড়ায় তারা ছিঁড়তে থাকবে। চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহ। আমি আপনি চলবো কার সাথে, এটাও কোরআন লিখে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ভয় করো আমি আল্লাহ কি, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। কারণ যারা সত্যবাদীদের সঙ্গ এই দুনিয়াতে দেবে, যারা নবীদের সঙ্গ দেবে, যারা পয়গাম্বরদের সঙ্গ দেবে, তারা কিয়ামতের দিন কত সুন্দর সাথী তারা পাবে। শোনো, আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। এই পৃথিবীতে যারা আল্লাহকে মান্য করে চলবে, আল্লাহ রসুলের আনুগত্য যারা করবে, ফাউলাইকা, ওই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের দিন থাকবে মা'আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, যাদের উপর আল্লাহ নিয়ামত প্রাপ্ত করেছেন, নিয়ামত দান করেছেন, তারা কারা? মিনান নাবিয়্যিন, তারা হচ্ছেন নবীগণ, ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকগণ, ওয়াস শুহাদা, শহীদগণ, ওয়াস সালিহিন, নেককার বান্দাগণ। নেককার বান্দারা তাদের সাথী হবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা, বন্ধু হিসেবে তারা কতই না উত্তম। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কিয়ামতের দিন নবীদেরকে সাথী বানায় হাসরের ময়দানে দাঁড়াতেন চান কারা কারা? দুহাত দেখতে চাই। নবীরা বন্ধু হোক এটা কি আমরা চাই না? শহীদরা বন্ধু হোক আমরা কি চাই না? উলামারা বন্ধু হোক এটা কি আমরা চাই না? হাত নামান, মনে রাখবেন ভালো করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিনটা শ্রেণী আল্লাহর দরবারে সুপারিশ করার সুযোগ পাবেন। কয়টা শ্রেণী জুড়ে বলেন? এক নাম্বার আল আম্বিয়া, নবীগণ সুযোগ পাবেন। দু নাম্বার সুম্মাল উলামা, উলামারা সুযোগ পাবেন। তৃতীয় নাম্বার সুম্মা শুহাদা, শহীদগণ আল্লাহর দরবার থেকে তারা পারমিশন পাবেন। ইউকালু লিল আবিদি উদখুলুল জান্নাহ, একজন নেককার বান্দাকে আল্লাহ বলবেন একাকী জান্নাতে প্রবেশ করো। ওয়া ইউকালু লিল আলিমি কিফ, কিন্তু আলেমকে বলা হবে আলেম তুমি দাঁড়াও, তুমি একাকী জান্নাতে যাবে, এই জন্য তোমাকে দুনিয়াতে আলেম বানানো হয় নাই, কিফ তুমি দাঁড়িয়ে যাও। ওয়াসফালিন নাস, মানুষের জন্য আজকে সুপারিশ করো। আপনারা শুনে খুশি হয়ে যাবেন। আল্লাহ রসুল বলেছেন আলেমদের সুপারিশকৃত ব্যক্তিদের সংখ্যা ওয়ালাউ কানা আদাদান নুজুম, আসমানের তারকা নক্ষত্র সমতুল্য যদি হয়ে যায়, আলেমদের সম্মানে আল্লাহ রব্বুল আলামিন নক্ষত্র সমতুল্য মানে অগণিত মানুষদেরকে কিয়ামতের দিন মাফ করে দিবেন। ওয়ায়ুকালু লিশ-শাহীদ, শহীদকে বলা হবে ইশফা আলি সাবিঈন, তুমি 70 জনের জন্য সুপারিশ করো। চিল্লায় এখন আল্লাহু আকবার। বিপদের বন্ধুই তো আসল বন্ধু, ঠিক কিনা? সুখের দিনে তো বন্ধুর কোনো শেষ থাকে না, কিন্তু দুঃখের দিনে যারা বন্ধু হয় সেই ব্যক্তি হলো আসল বন্ধু। পরকালের মুসিবতের সময় যারা বন্ধু হবে, যারা সাথী হবে, যারা সুপারিশ করে হবে, তারাই হবে আমাদের প্রকৃত আপনজন। সুতরাং বর্তমান সিচুয়েশনে বাংলার জমিনে আলেমদেরকে কোনোদিন আপনারা শত্রু বানাবেন না, আলেমদেরকে বন্ধু বানান। আলেমদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার, তালেবান, আলবদর, আল শামস, আনসারুল্লাহ বাংলা টিম, এই সমস্ত নাম বলে বলে দাড়ি টুপি ইসলামিক সংস্কৃতিকে পশ্চিমা রাষ্ট্রের কাছে একে ভয়াবহ ভয়াবহ অপরাধ বিবেচনা করিয়ে পরিচয় করায় দেওয়ার জন্য স্বৈরাচারীরা 16টা বছর চেষ্টা করেছে।
কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তাদের কাছে চিরদিন বন্ধু ছিল হচ্ছে মুশরিকেরা, শত্রু ছিল আলেমেরা, বন্ধু ছিল ইসকনের জঙ্গি বাহিনী, আর শত্রু ছিল এই দেশের মুক্তিকামী তাওহীদি মুসলমানরা এবং আলেম ওলামারা। যার দরুন দেখা যায় ইসকনের সদস্যরা প্রকাশ্য দিবালোকে অপকর্ম করার পরেও তাদের নামে মামলা হয় না, কিন্তু বিনা অপরাধে এই দেশে অসংখ্য আলেম ওলামারা মামলা খেয়ে জেল খেটেছে বছরের পর বছর। নিরাপরাধ আলেমদেরকে কোমরের মধ্যে রশি লাগিয়ে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে, পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগিয়ে গরুর রশি দিয়ে টেনে টেনে আদালতে হাজির করা হয়েছে। মাথার মধ্যে হেলমেট, গায়ের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে মানুষের সামনে আদালতে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে, মনে হতো এর থেকে বড় আসামি বাংলাদেশে আর নাই। ঠিক কিনা বলেন? 3 দিন আগে মাদারীপুরের সাবেক মন্ত্রী, নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেছে, আদালতকে বলেছে যে আমাদের হাতে যেন হ্যান্ডকাপ না পরানো হয়, এটা আমাদের ইজ্জত নষ্ট হয়। কেন? যে আমরা মন্ত্রী ছিলাম, আমরা এমপি ছিলাম। আমি বলি এদেরকে শুধু হাতে হ্যান্ডকাপ পরালে হবে না, এদেরকে লোহার বেড়ি দিয়া গোটা শরীর ঢেকে ফেলা উচিত। কথা বলতে হবে, ঠিক কিনা? চিল্লায় বলেন। হাতের মধ্যে সামান্য লোহার হ্যান্ডকাপ পরালে যদি তোমাদের কলিজায় এত আঘাত লাগে, প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায়। প্রশ্ন হলো, এই দেশের সম্মানিত আলেম ওলামারা, জনপ্রিয় আলেম ওলামারা, যাদের চেহারা দেখাটাকে এই দেশের লোকেরা নিয়ামত মনে করে, যে আলেমদের জুতা বহন করে এই দেশের লোকেরা নিজেদেরকে ধন্য মনে করে। কথা বলেন। যে সমস্ত আলেমদেরকে হাত চুম্বন করে নিজেদেরকে লোকেরা ধন্য মনে করে, যাদের জানাজার নামাজের মধ্যে শামিল হওয়ার জন্য লোকেরা জীবন বাজি রাখে, এমন সম্মানিত ব্যক্তিদেরকে তোমরা চোর, ডাকাত, জেনাকার, লম্পট, বদমাশদের চাইতেও নিকৃষ্টভাবে মানুষের সামনে তোমরাও উপস্থাপন করেছিলে। সেই অপকর্মের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে না? কথার আওয়াজ নাই। সে অপকর্মের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে না? নিশ্চয়ই ভোগ করতে হবে, অবশ্যই ভোগ করতে হবে। এই পাপের প্রায়শ্চিত্ত দুনিয়া এবং আখিরাতে এদেরকে ভোগ করতেই হবে। এরা চিরদিন ক্ষমতায় টিকে থাকার জন্য যে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল, আলেমদেরকে তারা সবচাইতে বড় শত্রু মনে করেছিল। কথা বলেন। অথচ আলেমরা এই দেশের মানুষের জন্য, এই রাষ্ট্রের জন্য সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে।
দুনিয়াতে সবচাইতে কম পারিশ্রমিক গ্রহণ করে সবচাইতে বড় সেবা আলেমরা মানুষকে দিয়ে থাকে। কথা বলেন, এখনো পর্যন্ত গ্রামগঞ্জে আলেম ওলামা ইমাম মুয়াজ্জিনদের বেতন উল্লেখ করার মতো নয়। একজন অটো ড্রাইভারের যে বেতন, অটো ড্রাইভার যে পয়সা ইনকাম করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে গিয়ে বেচারা তার অর্ধেকও ইনকাম করতে পারে না। এরপরেও সে ইমামতি ছেড়ে দেয় না। জিজ্ঞেস করেন কেমন আছেন হুজুর? আলহামদুলিল্লাহ ভালো আছি। তার মুখে হাসি থাকে, আল্লাহর নিয়ামতে সে ভালোই চলতে থাকে, গায়ের মধ্যে খুশবুর ঘ্রাণ থাকে। আর যেই ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়, লম্পট বদমাশ, 5 লক্ষ টাকা মাসে ইনকাম করে তার ঘরের মধ্যে সুখ খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আপনি স্বৈরাচারীর অবস্থাটা দেখেন। স্বৈরাচারী স্বামী থাকতেও স্বামী ছিল না। কথা বলেন না কেন? আচ্ছা, একটা নারীর জীবনে স্বামীর চাইতে বড় সম্পদ আর আছে? আর চিৎকার দিয়ে বলেন। কিন্তু এর কাছে স্বামীর কোনো মূল্য ছিল? আরো জোরে বলেন। স্বামী থাকতেও নাই, বেচারাকে এতিম বানায় রেখে দিয়েছিল। গেল এক ছেলে বিবাহ করাইছে এক খ্রিস্টান দিয়া, ওই খ্রিস্টান বউ এখন নাই। মেয়ে বিবাহ দিয়েছে আরেক রাজাকারের ছেলের সাথে, মেয়ের বিবাহ শেষ। মানে নিজের বিবাহ শেষ, ছেলের বিবাহ শেষ, মেয়ের বিবাহ শেষ। বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে গোটা দেশের মানুষকে জাহান্নামের আগুনে পুড়াইয়া তুমি শান্তির স্বর্গে বাস করবে তা হবে না, সমস্ত আগুনের লেলিহান শিখা তোর কলিজার মধ্যে আল্লাহ পাক জ্বালিয়ে দিয়েছে। কথা বলো মুসলমান, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, আলেমদেরকে বন্ধু বানায় রাখবেন। আলেমরা আসলেই প্রকৃত বন্ধু, তার প্রমাণ আপনাদেরকে দেই। এই দেশে করোনাকালীন সময়ে লোকেরা লাশের কাছে যায় নাই, লাশ ধরতেও চায় নাই, স্পর্শ করতে চায় নাই। নারায়ণগঞ্জে বাবার লাশ পড়ে আছে উঠানে 3 দিন, সন্তান ধরে না। 3 দিন পরে ঢাকাতে আলেমদেরকে ফোন দিয়েছে, হুজুর শুনলাম আপনারা নাকি করোনা রোগে আক্রান্ত ব্যক্তিদেরকে গোসল করাচ্ছেন, কাফন পরাচ্ছেন। বলে হ্যাঁ করছি তো আমরা। তাহলে একটু মেহেরবানি করে আমাদের ঠিকানায় চলে আসুন, আমার বাবা মরে আছে, কেউ তার কাছে যায় না। আলেমরা গিয়েছে, আলেমরা গোসল করিয়েছে, কাফনের কাপড় পরিয়েছে, শ্রদ্ধার সাথে জানাজা দিয়েছে, সম্মানের সাথে কবরে মাদফুন করেছে। চিল্লায় এখন আল্লাহু আকবার। আলেমদের চেয়ে পরম বন্ধু তোমার আর কে হতে পারে? এই কাজ কি শাহরিয়ার কবিররা করতে পারবে? জোরে বলেন। এই কাজ কি তুরিন আফরোজরা করতে পারবে? সাবেক বিচারপতি কালামানিকরা করতে পারবে? এই কাজগুলা কি হাসান হক ইনু করবে? রাশেদ খান মেনন করবে? তাহলে এই সমস্ত ব্যক্তিরাই হয়ে গেছে রাষ্ট্রের হর্তাকর্তা। আর যে আলেমরা মানুষের দুর্দিনে পাশে থাকে তাদেরকে বানিয়ে দিয়েছে জঙ্গি, তালেবান, রাজাকার, উগ্রবাদী, আরো যে কত কিছু। কথা বলেন ঠিক কিনা?
এই দেশে যখন বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বছর একটু চিন্তা করেন, স্বৈরাচারী পালিয়ে যাবার পরে যাদের সাথে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, তারা এই দেশের মানুষদেরকে পানি চাপা দিয়ে মারতে চেয়েছিল, ঠিক না? হঠাৎ করে বাঁধ ছেড়ে দিয়ে কি পরিমাণ কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরের মানুষদেরকে জলাবদ্ধতা আটকায় দিয়েছিল, কত ক্ষতি মানুষকে তারা করে দিয়েছে। ওই সময় আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে শেখ আহমদুল্লাহর নেতৃত্বে তিনি শুধু ত্রাণ দেবেন, একটু পুনর্বাসনের চেষ্টা করবেন ঘোষণা করার সাথে সাথে 3-4 দিনের মাথায় তার অ্যাকাউন্টে এই দেশের লোকেরা দেশ এবং বিদেশ থেকে শত কোটি টাকার উপরে জমা করে দিয়েছিল। এর মানে হলো আলেমদেরকে তোমরা পত্র পত্রিকায়, মিডিয়াতে যতই দুর্নীতিবাজ প্রমাণ করতে চাও না কেন, এদেশের আলেমদের প্রতি মানুষের আছে অগাধ বিশ্বাস এবং ভালোবাসা। যদি বলেন ঠিক কিনা বলেন? যার দরুন আলেমদের কথা শোনার জন্য রাত 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত, 3টা পর্যন্ত লোকেরা বসে থাকে, না খেয়ে না ঘুমিয়ে। কথা বলেন। অথচ রাজনীতিবিদ যারা নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করত, তাদের বয়ান শোনার জন্য লাখ বসে থাকবে। বিরিয়ানি ছাড়া তো মিছিলে একটা লোক পাওয়া যায় না, টাকা ছাড়া তো প্রশ্নই আসে না। কথা বলেন। অথচ তাদের অহংকার কি ছিল? এই কালিয়াকৈরে আমার একটা মাহফিল ছিল স্বৈরাচারীর আমলে, সেই মাহফিলে প্রধান আলোচক আমি। আমার নামটা তারা এই আজকে যেভাবে দিয়েছে সবার উপরে, এভাবেই প্রধান আলোচকের নামটা তারা দিয়ে তৎকালীন যুগের এক চরিত্রহীন মন্ত্রীর নাম দিয়েছে নিচে। দেওয়ার পরে তার লেসপেন্সারেরা দৌড়ে আসছে কমিটির কাছে, এই মিয়া, হুজুরের নাম উপরে দিয়ে আমাদের মন্ত্রী বাহাদুরের নাম নিচে দিলেন কেন? এই মাহফিল হবে না, তাড়াতাড়ি পোস্টার চেঞ্জ করেন। নেতার ইজ্জত প্লাস্টিক হয়ে গেছে। কি করতে হবে তাহলে? এই পোস্টার চেঞ্জ করে তার নাম উপরে দিতে হবে, আলেমের নাম নিচে দিতে হবে। আচ্ছা, আপনাদের কাছে সবিনয় প্রশ্ন, একজন এমপি মন্ত্রী সে যত বড় হোক না কেন, একটা কোরআনের স্টেজে, কোরআনের মাহফিলে আলেমের নামের উপরে কি তার নাম থাকার অধিকার আছে? একটু জোরে মোহাব্বতের সাথে বীরের মতো বলবেন। এখন তার কথা বলতে আপনাদের কোনো ভয় নাই, আছে নাকি? একটা সময় আপনাদের ভয় ছিল কিনা? মনে মনে চিন্তা করেছেন যে ওয়াজের প্যান্ডেলে বলেছি, বাড়িতে গিয়া কি গুম হব না খুম হব তার ঠিক নাই। কথা বলেন, কথা বলার সুযোগটা কে তৈরি করে দিয়েছেন? চিৎকার দিয়ে বলুন, কে তৈরি করে দিয়েছেন? আল্লাহর শুকরিয়া আদায় করে বলুন, ওয়াজের প্যান্ডেলে, ওয়াজের স্টেজে, ওয়াজের পোস্টারে একজন আলেমের নামের উপরে কি এই সমস্ত জালেমদের নাম থাকতে পারে?
ওরা জোর করে বন্দুকের নলা দিয়ে, লাঠিয়াল বাহিনী দিয়ে নিজেদেরকে সম্মানিত বানিয়ে আলেমদের নামের উপরে নাম দিয়েছে। বেটা বিসমিল্লাহ ঠিক নাই, সালাম কালামের ঠিক নাই, সূরা ফাতিহা ঠিক নাই, আলেমের নামের উপর নাম দিতে মনে চায়। কথা বলেন না কেন? তার ব্যাপারে কয়েকদিন আগে দেখেছি সিনেমার কোন এক নায়িকা নাকি সাংবাদিকদেরকে বলেছে উনি লন্ডন থেকে ওই মহিলাকে নাকি ভিডিও কল দিয়েছে, তাকে নাকি খুব ভালোবাসে। এরকম ডিরেক্ট প্রস্তাব যারা দেয়, এমন নির্লজ্জ, এমন চরিত্রহীন লম্পট এবং বদমাশেরা রাষ্ট্রের নেতৃত্ব ছিল, যার কারণে আলেমরা মাজলুম হয়েছে। আমি আপনাদেরকে আজকের আলোচনার প্রেক্ষাপটে বলতে চাই, কোরআন বলেছে কিয়ামতের দিন এই সমস্ত ব্যক্তিরা আফসোস করে নিজের হাত কামড়াবে, আহারে যদি এই নাপাক শয়তানের সাথে না চলতাম, যদি আলেমদের সাথে চলতাম। সুতরাং আগামীতে কে নেতৃত্বে আসবে, কার নেতৃত্বে দেশ চলবে, সেটা বড় পরিষ্কার কথা বলে দিয়েছে আপনাদের সামনে। কে কোন দলের নেতা কর্মী আমি দেখতে চাই না, আমি শুধু বলবো আপনি যার পেছনে হাঁটবেন তাকে নামাজি হতেই হবে। কথা বলেন, তাকে সত্যবাদী হতেই হবে। কোন বেঈমান, কোন মুনাফিক, কোন বেনামাজি, কোন মিথ্যাবাদী, চরিত্রহীন লম্পটের পেছনে মুসলমান হাঁটতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা? এই কথাটা কি সকলে মনে থাকবে ইনশাআল্লাহ? আর জোরে বলুন ইনশাআল্লাহ। আলেম ওলামারা নির্দ্বিধায় নির্দ্বিধায় আলেমরা কথা বলবেন, বলেন ইনশাআল্লাহ। আগে তো আলেমরা কথা বলতে পারেন না, এখন থেকে আলেম ওলামারা নির্দ্বিধায় কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন হকপন্থী আলেমদেরকে বন্ধু বানিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুনিয়াতে কাটাবার তৌফিক দান করেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন।